Hello everyone, welcome back to my channel G H P study tips. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, অনার্সের রাষ্ট্রবিজ্ঞানে যারা পড়ছো তারা এই কোশ্চেনগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধাত্তর আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে এই কোশ্চেনগুলো পাওয়া যাবে। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো, ঠান্ডা লড়াই বা ঠান্ডা যুদ্ধ বলতে কী বোঝো? মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমী শক্তি ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন জোটের মধ্যে কোনো প্রত্যক্ষ যুদ্ধ সংগঠিত হয়নি। রাজনৈতিক, অর্থনৈতিক ও মর্যাদাগত বিরোধিতার কারণে এদের যুদ্ধর মধ্যে উত্তেজনার প্রবণতা অবস্থান সৃষ্টি করেছিল। একেই সাধারণভাবে বলা হয় ঠান্ডা লড়াই বা ঠান্ডা যুদ্ধ। এটা হচ্ছে এক নম্বরের প্রশ্ন। তোমরা যারা যারা এক নম্বরের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা অবশ্যই কিন্তু চোখটা রেখো। এর পরের প্রশ্নটি হলো, দেখো প্রশ্নটি হলো, মার্শাল পরিকল্পনা কি? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাঁচই জুন মার্কিন যুক্তরাষ্ট্রের সচিব মার্শাল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে যুদ্ধবিধ্বস্ত ইউরোপের অর্থনৈতিক পুনর্জীবন নিয়ে তার পরিকল্পনা সংক্রান্ত বক্তব্য রাখেন বা দেন। বস্তুত তার লক্ষ্য ছিল অর্থনৈতিক সাহায্যের মধ্যে ইউরোপের সোভিয়েতের প্রভাব রোধ করা। এটি হলো মার্শাল পরিকল্পনা নামে খ্যাত। তাহলে মার্শাল পরিকল্পনা হচ্ছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি মানে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব যে মার্শাল, তার বক্তব্যটা পেশ করেছিলেন, তাকেই কিন্তু মার্শাল পরিকল্পনা নামে খ্যাত। এবারে প্রশ্নটি হলো, ন্যাটোর পুরো কথা কি? ন্যাটোর পুরো কথা হচ্ছে নর্থ আটলান্টিক ট্রাই অর্গানাইজেশন বা উত্তর আটলান্টিক চুক্তি সংক্রান্ত বিষয়। তাহলে ন্যাটোর পুরো কথা কি, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরের প্রশ্নটি হলো, এস ই এ টি ওর পুরো কথা কি? South East Asian Tri Organization, দক্ষিণ পূর্ব এশিয়ান চুক্তি সংক্রান্ত বিষয় এ ই এ টি ওর পুরো কথা। কারা কারা জানতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। পরের প্রশ্নটি হলো, এস ই এ টি ওর গঠন কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হবে এস ই এ টি ওর গঠন হয়েছিল উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এরপরের কোশ্চেনটি হলো, কবে সিয়াটো ভেঙে যায়? উনিশশো সত্তর খ্রিস্টাব্দে পাকিস্তান সিয়াটো সদস্য পদ ছেড়ে দেওয়ার পরই সিয়াটো ভেঙে যায়। এর পরের প্রশ্ন হলো, সিয়াটোর সদস্য ছিল এমন চারটি রাষ্ট্রের নাম বলো। উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, ফ্রান্স, থাইল্যান্ড প্রভৃতি দেশগুলি সিয়াটোর সদস্য। এর পরের প্রশ্নটি হলো, ওয়ারশ চুক্তি কাদের মধ্যে সম্পাদিত হয়? সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে পূর্ব ইউরোপের সাম্প্রদায়িক রাষ্ট্রগুলির মধ্যে ওয়ারশ চুক্তি সম্পাদিত হয়েছিল।
পরের প্রশ্নটি হলো, কমিনফর্ম গঠনের মূল উদ্দেশ্য কী ছিল? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন দেশে কমিউনিস্ট পার্টির প্রতিনিধিত্বের নিয়ে কমিউনিস্ট ইনফরমেশন ব্যুরো গঠন করা হয়। এটি সংক্ষেপে কমিনফর্ম নামে খ্যাত। কমিনফর্মের উদ্দেশ্য ছিল বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টির কাজকর্মের মধ্যে সমবায় সাধন করা। এরপরের প্রশ্ন হলো, আন্তর্জাতিক রাজনীতিতে দেতাঁত বলতে কী বোঝো? কিউবা সমস্যা সমাধানের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা যুদ্ধের যে উত্তেজনাময় পরিবেশ থেকে মুক্তি হওয়ার লক্ষ্যে বিরোধ ও উত্তেজনার প্রশ্নে প্রচেষ্টা শুরু হয়, দুই মহাধর শক্তিধর রাষ্ট্রের এই সম্পর্কগত পরিবর্তনকে আন্তর্জাতিক রাজনীতিতে দেতাঁত নামে চিহ্নিত করা হয় এবং দেতাঁত কথাটির অর্থ হল উত্তেজনার প্রশমন ও বন্ধুত্বপূর্ণ পুনর্প্রতিষ্ঠা করা। আশা করছি এই কোশ্চেনগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অবশ্যই তোমরা খাতায় লিখে রাখো, আর খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন রাষ্ট্রবিজ্ঞানের।